রাত তখন প্রায় 10:30। গ্রামের দিকে যাওয়ার শেষ লোকাল বাসটি স্ট্যান্ডে দাঁড়িয়ে। শহর থেকে গ্রামের শেষ প্রান্ত “চণ্ডীপাড়া”—সেটাই বাসের গন্তব্য। রিফাত নামের এক কলেজ ছাত্র বাসায় ফিরছে। সেদিন ক্লাস শেষ হতে দেরি হয়ে গিয়েছিল। শহর প্রায় নির্জন, দু একটা দোকান শুধু আলো জ্বালিয়ে টিকে আছে। রিফাত দেখল বাসে মানুষ খুব কম, মোটে ৫-৬ জন, আর সবার মুখ যেন অদ্ভুতভাবে নিস্তব্ধ। কেউ কথা বলছে না, কেউ তাকাচ্ছে না। চালক একজন অসাধারণ রুক্ষ চেহারার লোক, আর তার পাশের কন্ডাক্টরটা যেন হাসছেই না কোনোদিন। রিফাত ভেতরে ঢুকতেই কন্ডাক্টর ধীরে বলল, ভাড়াটা আগেই দিয়ে দেন, আজ রাতটা খারাপ। রিফাত কেমন যেন শীতল একটা অনুভূতি পেল, কিন্তু কিছু না বলে ভাড়া দিয়ে বসে পড়ল। বাস ছাড়তেই রাস্তাটা পুরো অন্ধকার। গ্রামের রাস্তা, দুই পাশে কবরস্থান আর বাগান। বাতাসও যেন নড়ে না। বাসের ভেতরে কেউ কথা বলে না, শুধু ইঞ্জিনের মৃদু গর্জন আর হালকা কেঁপে ওঠা। রিফাত লক্ষ্য করল, বাসের মাঝের সিটে বসা বৃদ্ধ লোকটার চোখ সবসময় জানালার বাইরে, কিন্তু বাইরে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কালো অন্ধকার। আর এক মহিলা কোলে একটা বাচ্চা ধরে বসে আছে, কিন্তু বাচ্চাটা একবারও নড়ছে না। এক পর্যায়ে রিফাত কন্ডাক্টরকে জিজ্ঞেস করল, চণ্ডীপাড়া পৌঁছাতে আর কতক্ষণ লাগবে? কন্ডাক্টর তাকিয়ে হাসল। সেই হাসি দেখে রিফাতের বুক কেঁপে উঠল। হ্যাঁ, তো তাড়াহুড়োর কিসের, সময় প্লেন্টি আছে। কেমন যেন জবাবটা অস্বাভাবিক লাগল। একসময় বাসটা আচমকা ব্রেক কষে থামল। চালক নিচু গলায় গালি দিল, আবার দাঁড়ায় আছে। রিফাত মাথা তুলে সামনের দিকে তাকিয়ে দেখল, রাস্তার মাঝে একটা ছায়ামূর্তি, মানুষের মতন, কিন্তু লম্বা, খুব লম্বা, আর তার হাত দুটো এত লম্বা যে মাটিতে ঘষা খাচ্ছে। চালক কন্ডাক্টরকে বলল, নাম, সরা। কন্ডাক্টর দরজা খুলে নামতেই ছায়াটা ধীরে ধীরে পিছিয়ে গিয়ে রাস্তার পাশে দাঁড়াল। কোনো শব্দ নেই, কোনো মুখ নেই, শুধু শরীরটা আছে। কন্ডাক্টর উঠে এসে বলল, চল, পথ পরিষ্কার। বাস আবার চলতে শুরু করল। রিফাত ভয়ে জমে গেল। অন্য যাত্রীরা একবারও ভয়ে চমকাল না, যেন বিষয়টা স্বাভাবিক। বাস কিছুদূর যেতে যেতে রিফাত দেখল একজন করে যাত্রী নেমে যাচ্ছে, কিন্তু জায়গাটা চণ্ডীপাড়া না। কেউ একজন গভীর জঙ্গলের সামনে নেমে গেল। বৃদ্ধ লোকটা নেমে গেল কবরস্থানের পাশে। মহিলাটি নেমে গেল একটা ভগ্ন প্রায় পরিত্যক্ত ঘরের সামনে, কিন্তু তার কোলে থাকা বাচ্চাটা তখনও সম্পূর্ণ স্থির। আরও অদ্ভুত, এইসব জায়গায় মানুষের বসবাস নেই। রিফাত আর চুপ থাকতে পারল না। এরা কোথায় নামছে? এখানে তো কিছুই নেই। চালক রিয়ার ভিউ মিরারে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, যার যেখানে ঠাঁই।
রাত আরও গভীর হচ্ছে। বাস এখন আর পরিচিত কোনো রাস্তায় নেই। রিফাত মোবাইল বের করে লোকেশন দেখতে গেল, কিন্তু মোবাইল নেটওয়ার্ক নেই, জিপিএসও কাজ করছে না। হঠাৎ বাসের সব লাইট নিভে গেল। মনে হলো বাস বাতাসের ভেতরে ভাসছে, রাস্তায় নয়। পুরো অন্ধকারে কন্ডাক্টরের কণ্ঠ শোনা গেল, আগে আসবে ছোট্ট ছেলে, ভয়ে পাইও না। রিফাত হঠাৎ টের পেল তার পেছনে কেউ নেই। সে ছাড়া আর কোনো যাত্রী অবশিষ্ট নেই, শুধু চালক আর কন্ডাক্টর। বাস থামল। রিফাত জানালা দিয়ে তাকিয়ে দেখল, এটা কোনো গ্রাম নয়, একটা বিশাল পুরনো জরাজীর্ণ ঘাট। চারদিকে শ্মশানের গন্ধ, পোড়া কাঠের ধোঁয়া বাতাসে ভাসছে। দূরে একা একা দাঁড়িয়ে আছে সেই লম্বা ছায়া মূর্তিটা। কন্ডাক্টর ধীরে বলল, নামেন, আপনার গন্তব্য এসে গেছে। রিফাত কেঁপে উঠে বলল, আমি তো চণ্ডীপাড়া যাচ্ছিলাম, এটা কোথায়? চালক এবার প্রথম কথা বলল, শেষ লোকাল বাসে ওঠার আগে মানুষ আগে দেখে শেষ সময় কখন। তুমি তো দেখনি। শেষ সময় মানে? চালক আবার বলল, তুমি শহর থেকে বেরোয়ার সময় যে ট্রাকটা তোমার দিকে আসছিল, মনে আছে? হঠাৎ স্মৃতিতে ঝলক। বাসস্ট্যান্ডে যাওয়ার সময় ট্রাকের আলো চোখে পড়েছিল, জোরে ব্রেক কষে বাঁচতে পেরেছিল মনে হয়েছিল। চালক ঠান্ডা গলায় বলল, পেরোছ তুমি? না, সেই ট্রাকেই তুমি শেষ হয়েছ। রিফাতের নিঃশ্বাস থেমে গেল। কন্ডাক্টর বলল, এই বাস শেষ যাত্রার। যারা শরীর ফেলে রেখে আসে তাদের আমরা পৌঁছে দিই। রিফাত নিচের দিকে তাকিয়ে দেখল, সে ধীরে ধীরে স্বচ্ছ হয়ে যাচ্ছে। তার পায়ের নিচে মাটি নেই, শুধু কুয়াশা। লম্বা ছায়ামূর্তিটা এগিয়ে আসছে। তার লম্বা হাত দিয়ে রিফাতকে দেখিয়ে বলল, এখন তোর পালা। রিফাত চিৎকার করে উঠল, আমি মরিনি, আমি মরিনি। চালক নিভে যাওয়া লাইটের মধ্যে ফিসফিস করে বলল, যারা মরিনে বলে চিৎকার করে তারাই সবচেয়ে বেশি ভয় পায়। শেষ কথা শোনার পর সব অন্ধকার হয়ে গেল। আর পরদিন সকালে শহর গ্রামের সংযোগ রাস্তায় একটা খবর ছড়িয়ে পড়ল, রাতে একটা ছেলে ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই মারা গেছে।